মাইয়ার ঘরের চালের ফুটা দিয়ে পানি পড়ে, মাইয়া বাপরে রেখে বয়ফ্রেন্ডে নিয়ে ফেসবুকে পোস্ট করে। হায় রে রুজিনা, পোলাপাইন এখন কাচ্চি খায়, আগের মতো সুজি না।
নারী, তুমি যে রূপ নিয়ে এত অহংকার করো, আমরা পুরুষরা সে রূপকে প্রতিদিন 42 ডিগ্রি তাপমাত্রায় সূর্যের আলোতে পোড়াই।
এই ডিজিটাল জেনারেশনে আইসাও পোলা তুমি গার্লফ্রেন্ড খুঁজো লয়াল। যেইখানে টাইটানিক ডুইবা গেছে, সেইখানে তুমি নৌকা নিয়ে আসছো। আহ রে দয়াল।
রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় মেয়েরা আমার দিকে এমন ভাবে চাইয়ে থাকে, মনে হয় আমি ওকে হারিয়ে যাওয়া জামাই।
বাপে চালায় রিস্কা, মাইয়া ওইবার চাই এলাকার জোসনা। মোতার জায়গা নাই যেই মেয়ের বাড়ি, হেবার রাস্তাঘাটে বয়ফ্রেন্ড লইয়া দেখায় ফুটানি।